মূর্তি বা মুরাল অথবা ট্র্যাচু ভাঙাভাঙি এটা ঠিক কিনা বেঠিক সে বিতর্কে আজ না হয় নাই গেলাম। তবে মূর্তি ভাঙাভাঙির সংস্কৃতি কবে থেকে শুরু হয়েছে এবং সর্বপ্রথম কে বা কাহারা সেটা শুরু করেছে সে বিষয়ে আলোচনা করাই যায়। বছরখানেক আগে বাংলাদেশের সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার দিন ও পরবর্তী কয়েকদিন বর্তমানের জেনজিরা শেখ মুজিবরের স্ট্যাচু বা মূর্তি ভেঙেছে। যে মূর্তিগুলো ষোলো বছর অবধি তিলে তিলে রাষ্ট্রীয় কোটি কোটি টাকা ব্যয় করে বানিয়েছিলেন তার মেয়ে। যাই হোক, এই যে শেখ মুজিবরের মূর্তিগুলো গেঞ্জিরা ভাঙল, এটাই কি সর্বপ্রথম মূর্তি ভাঙার ইতিহাস, নাকি এর আগেও কেউ মূর্তি ভেঙেছে? আমার আলোচনার বিষয় হল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মূর্তি কে ভেঙেছে, কেন ভেঙেছে, কি দিয়ে ভেঙেছে। আমরা এই তিনটি প্রশ্নের উত্তর জানার চেষ্টা করি। চলুন।
এক নম্বর প্রশ্ন হল, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মূর্তি কে ভেঙেছে? এর উত্তর জানতে হলে আমাদের দৃষ্টি ফেরাতে হবে আজ থেকে চার হাজার বছর আগের পৃথিবীর দিকে। তৎকালীন শামের একটি শহরের নাম ছিল বাবেল শহর। সেই বাবেল শহরে গড়ে ওঠে এক রাজকীয় সভ্যতা, যার নাম কেলেডীয় সভ্যতা। সেই সভ্যতার মানুষগুলো তাদের পূর্বপুরুষদের পুতুল কিংবা মূর্তি বানিয়ে তার পুজো আরতি করত। তাদের একজন প্রচণ্ড রকমের প্রভাবশালী শাসক ছিল, তার নাম নামারিদ। আবার সেই নামারিদের একজন শক্তিধর মন্ত্রী ছিল, যে নাকি এই মূর্তি বা মুরাল বানাতে খুবই পারঙ্গম। নাম তার আজারি। কোন এক শুভক্ষণে মন্ত্রী আজারির ঘর আলো করে জন্ম নিল এক পুত্র সন্তান। সে কি আনন্দ আকাশে বাতাসে! প্রভাবশালী মন্ত্রীর পুত্র সন্তান বলে কথা। যাই হোক, রাজমহলে রাজকীয় পরিবেশেই বড় হতে থাকে আজারির আদরের দুলাল। দেখতে দেখতে তাগড়া যুবক হয়ে উঠল আজারির পুত্র।
বছরের কোন একদিন ভোরের কথা। চকচকে ভোরের আলো যখন ফুটেছে, তখন বাবেল শহরের মানুষ দলে দলে শহরের প্রাণকেন্দ্রে একত্রিত হতে শুরু করেছে। এমনকি রাজমহলেরও কেউ আজ মহলে নেই, কারণ আজ বাবেল শহরে বসেছে বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক মেলা। সকলেই যখন মেলার আনন্দে মতোয়ারা, এদিকে রাজমহলে ঘটছে এক নীরব বিপ্লব। সূচনা হচ্ছে এক নতুন পৃথিবীর। আজারির পুত্র কিন্তু মেলায় যায়নি, কারণ সে বলেছে যে সে নাকি অসুস্থ, তাই সে আজ মেলায় যাবে না। সে যে মনে মনে ফন্দি এঁটেছে তার কে জানত। যুবকের মনে অনেক প্রশ্ন জমাট বেঁধে আছে। মনের যত প্রশ্ন, আজ তাকে তার উত্তর জানতেই হবে। যেমন ভাবনা তেমন কাজ। যুবক আরতির থালা ভর্তি প্রাসাদের বাবুর্চিখানার রকমারি সাধের খাবার নিয়ে রওনা হলেন রাজপ্রাসাদের মূর্তি বা মুরালখানায়। তারপর খুব যত্ন সহকারে সব মূর্তির সামনে খাবারগুলো পরিবেশন করল। বলল, তোমরা এগুলা খেয়ে নাও। কিন্তু কি পরিহাস, কেউ খেল না। যুবক বলল, আচ্ছা, তোমরা আমার সামনে খেতে কি লজ্জা পাচ্ছ? ঠিক আছে, তাহলে আমি বাহিরে গিয়ে দাঁড়াই।
এই ফাঁকে তোমরা খেয়ে নাও। যুবক বাহিরে গিয়ে দাঁড়ালো। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখে কেউ খাবার খায়নি, বরং তাদের সামনে থেকে খাবারগুলো কয়েকটি ক্ষুধার্ত কুকুর খেয়ে নিচ্ছে। যুবক খুব রেগে গেল, বলল, আরে মূর্তি ভাইরা, তোমরা খাবার খেলে না তো ভালো কথা, তাই বলে কুকুরগুলোকে কি তাড়ানো যেত না? এই বলে সে প্রাসাদে গিয়ে একটি বড় কুড়াল আনল। তারপর একে একে সবগুলো মূর্তি গুঁড়ো গুঁড়ো করে ফেলল। সব থেকে যে বড় মূর্তিটি ছিল তার মাথায় একটা কোপ ঝেড়ে দিয়ে বলল, না থাক, তোমাকে আর নাইবা ভাঙি, বরং তোমার কাঁধে কুড়ালটা রেখে দেই, যাতে দোষটা তোমার কাঁধে চাপে। এই বলে যুবক বের হয়ে আসলো। তারপর যা ঘটল সে ইতিহাস সবারই জানা। বন্ধুরা, এই ঘটনাটা কিন্তু কোনো গল্প না, বরং জীবন্ত ইতিহাস, যা এই চার হাজার বছর পরেও দিবালোকের ন্যায় জ্বলজ্বল করছে।
আপনি চাইলে সেই ইতিহাস জেনে আসতে পারেন বর্তমানের তুরস্কের উরফা নগরী হতে।